দুধ পাবেন ইনশাআল্লাহ। এই দেখেন তিনটা দিয়ে একসাথে দুধ আসছে ইনশাআল্লাহ,
তিনটা দিয়ে একসাথে আসতেছে মাশাআল্লাহ। এই প্রথম আমি দেখলাম তিনটা দিয়ে একসাথে দুধ, মাশাআল্লাহ।
রানিং দুধ পাবেন ভাইজান, দুধে ভরপুর।
আচ্ছা আচ্ছা, বলছিলেন বলছিলেন কম দাম, কেমন দামে?
এই দেখেন একদম পাইকারি রেট ভাই, অনলি আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আঠারো হাজার টাকায় তিন বারের ছাগল পাচ্ছে মাশাআল্লাহ।
জি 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 ভাই, এমনি দেখানো আছে, একবার বাচ্চা দিছে ভাই, বয়সও কিন্তু হালকাই দেন, ছয় মতো দুই দাঁত বয়স, পিওর দুই দাঁত ভাই।
গাব আছে নাকি এটার? আচ্ছা আচ্ছা, দুই দাঁতের, সাথে গাড়ি ভাড়া ফ্রি আছে যে কোনো।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। দুধের বেগটা কি দেখেন, মানে এত পরিমাণে লুজ ওলান দেখেন, মানে ধরা মাত্র দুধ বের হচ্ছে, এই দেখেন ধরা মাত্র চাপ দিচ্ছে দুধ বের হচ্ছে, চাপ দিচ্ছে দুধ বের হচ্ছে আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। এরকম আকর্ষণীয় ছাগল তো সবাই নিতে চাই। কেমন দাম পড়বে এটা?
জি প্রতি সপ্তাহে ভাই, আমার প্রতি সপ্তাহে ইনশাল্লাহ ধামাকা ধামাকা মানে কালেকশন থাকে, সবই কিন্তু আপনাদের জন্য। আপনাদের
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা দেখুন, আমি মনে হচ্ছে যে ছাগল আমাকে একদিকে একবার এদিকে নিয়ে যাচ্ছে, একবার ওইদিকে নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ ভরপুর কালেকশন থাকে। আর আপনারা জানেন এরকম হিউজ পরিমাণ কালেকশন কিন্তু নাটোরের সেলিম goat farm এ থাকে। যে ভিডিওটা আমরা আপনাদেরকে প্রতি সপ্তাহে দিয়ে থাকি, নতুন নতুন কালেকশন থাকে। আর আপনারা ওনাদের ভিডিওটা দেখে থাকেন, কারণ হচ্ছে অন্যদের তুলনায় ওনারা একটু দামেও কমে দিয়ে থাকেন এবং উন্নত জাতের ছাগল এখানে থাকে, তারপর হচ্ছে ক্রস জাতের ছাগল থাকে। আর আজকের স্পেশাল কালেকশন হচ্ছে অনেকগুলো দুম্বাও রয়েছে, পাশাপাশি বিটল ছাগল রয়েছে, দুধের ছাগল রয়েছে, সব ধরনের ছাগল পাবেন। আর আগের তুলনায় আজকে দাম আরো কমে দিবেন। তো চলুন আপনাদেরকে ছাগল দেখাই এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মাশাআল্লাহ, আজকে তো মানে দাঁড়াতে পারতেছি না, পিছনে শুধু ছাগল আর ছাগল,
জি আলহামদুলিল্লাহ, আজকে আমাদের কাছে সব ধরনের এ টু জেড কালেকশন আছে।
এ টু জেড।
জি ইনশাআল্লাহ।
পাশাপাশি দেখলাম আজকে মনে হয় দুম্বার কালেকশনটা একটু বেশি, ওই শেডে পুরো শেডটাই দেখলাম দুম্বা।
জি কি বলবেন, মানে কি দেখবেন, সব ধরনের কালেকশন অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা,
আজকে দর্শকদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিও দেখবেন, সব ধরনের এ টু জেড ছাগল পাবেন, সব বাজেটের ছাগল পাবেন এর মধ্যে।
আজকে নতুন কালেকশনে ভরপুর।
জি ইনশাআল্লাহ।
কত কতগুলো আজকে টোটাল?
দেখেন আজকে সব সময় কিন্তু দুই আড়াইশো কিন্তু মিনিমাম এটা কিন্তু থাকে, আমার দর্শক জানে এবং কি আপনিও জানেন খুব ভালো মতো।
হুম হুম না, এটা তো আপনার তো ওই বাড়িতেও শেডে ছাগল আছে, পাঠা আছে।
জি এটা কিন্তু আমার এক শেডের এক ঘরের ছাগল জাস্ট এখানে।
হুম হুম
তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের এখানে সব থেকে বেশি পরিমাণে আছে হচ্ছে অরিজিনাল বিটেলটা। জি অরিজিনাল বিটেল পরিমাণ অনেক বেশি, কারণ দর্শকদের চাহিদাও বেশি এবং সেলটাও বেশি।
অরিজিনাল বিটেল। আচ্ছা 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 আচ্ছা, আজকে কেমন দামে দিবেন?
জি অবশ্যই ধামাকা একদম ঝিলিমিলি কালেকশন যেমন আছে, একদম ঝিলিমিলি এই পাইকারি দামেই চলে যাবে ইনশাআল্লাহ।
পাইকারি দামে দিবেন?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন ছাগলের দামটাও একটু কম আছে আগের তুলনায়।
জি বৃষ্টি বাদলের সময় তো ভাই তুলনামূলক একটু কম বাজারটা, তো বাজার কম হলে কিন্তু আমার এখানেও একটু কমে যায়। আর তারপরে বড় কথা, আমার এটা পাই পাইকারি খামার, তো ওরকম কোনো কথা নাই ভাই। আপনি চৌষট্টি জেলায় তো খামারের অভাব নাই ভাই, খামার আমারটাও আছে, আরো অনেক অনেক খামার আছে।
হুম হুম
আপনি ইনশাল্লাহ একটু বিবেচনা করে দেখেন কোনটা থেকে মানে সস্তা দামে পাচ্ছেন, কোনটা থেকে একটু চিপ রেটে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ভালো মানের ছাগল পাচ্ছে।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
চলেন তাহলে একটু দেখাই।
জি
মাশাআল্লাহ, শুরুতে কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, পাঁচ তো অনেক ভালো দেখতেছি।
জি আলহামদুলিল্লাহ। শুরুতেই কিন্তু একটা ইউনিক একটা ছাগল নিয়ে চলে আসলাম। ইউনিক কিন্তু একটা তোতাপুরী একটা ছাগল, এটা বেলচা তোতা।
আচ্ছা, বেলসা তোতা, তাতে কয়টা?
জি দাঁতে এটাই দেখেন ভাই, নতুন দাঁত, সবে মাত্র দুই দাঁত বয়স।
দুই দাঁতের, একদম নতুন ছাগল বোঝাই যাচ্ছে, পাঁচটা ভালো আছে।
জি জি নতুন ছাগল এবং এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন আর এত লাদস লুদস যেটা বলার বাহিরে আর কি।
আচ্ছা, এটা কি এখন গাব আছে?
ভাইজান এটা হচ্ছে প্রথমবারের মতো বাচ্চা দিবে আর কি। এটা জি এটা দেখানো আছে, এটা দেখানো আছে আর কি।
বাচ্চা দিবে। আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাইট আছে প্রায় আপনার তেত্রিশ মতো আছে।
তেত্রিশ।
জি এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া, কিছুটা কম বেশি করবো আর কি।
কেমন দাম চাবেন এটা? পঁয়তাল্লিশ হাজার। খুব সুন্দর গাড়ি
জি আবারও কিন্তু তোতাপুরী ছাগল, অনেক ভালো কোয়ালিটি, একদম ভালো পাঞ্চের কিন্তু একটা ছাগল।
পানছেন না?
জি এটাও বেলচা তোতা, একদম ইউনিক একটা ছাগল, অল্প বয়সী ছাগল ভাই।
আচ্ছা, ইউনিক কালেকশন, অল্প বয়সী।
জি
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই এটাও দাঁতে দেখেন নতুন চার দাঁতে পড়তেছে ভাই।
আচ্ছা আচ্ছা, একদম চকচকা চার দাঁত।
জি এই দেখেন দুই দাঁত থেকে চার দাঁতে পড়তেছে।
হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে এটাও তেত্রিশের মতো।
তেত্রিশ।
জি ভাই এটাও কিন্তু প্রথমবারের মতোই বাচ্চা দিবে।
গাব আছে প্রথমবারের মতো।
জি
কেমন দাম চাবেন এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি বত্রিশ হাজার টাকা দাম পড়বে।
বত্রিশ হাজার টাকা।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা আরেকটা খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি আকর্ষণীয় কিন্তু একটা ক্রস বিটের ছাগল। এই ছাগলটা কিন্তু আমার এখানে দীর্ঘ কিছুদিন হলো আছে, বেশ কিছুদিন হলো আছে।
আচ্ছা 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 আচ্ছা
তার কারণ আমি কিন্তু অনেক ক্ষেত্রে অনেক ছাগল দেখা যাচ্ছে যে ধরেন কিছু ক্ষেত্রে আছে যে আমি সেল নিজ ইচ্ছাতেই করি না, কারণ কিছু কিছু ছাগল নিজে মানে পরিকল্পনা করছি যে কিছুটা দর্শকদের দিব একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করে, তারপরে গ্যারান্টি প্রেগনেন্ট করে তারপরে দিব।
আচ্ছা, এটা কি দুধেরও ছাগল নাকি?
যে এটা কিন্তু অনেক পরিমাণে দুধ হয়, বাচ্চা খাওয়ার পরেও মিনিমাম আপনি এক থেকে দেড় লিটার দহন করতে পারবেন এটা থেকে।
আচ্ছা, মাশাআল্লাহ,
এটা দুধের পরিমাণটা কমে যাওয়ার কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট এখন প্রেগনেন্ট আছে, Sure pregnant.
শিওর প্রেগন্যান্ট।
এটা দর্শকদের জন্য এখন অনেক ভালো ভালো পরিমাণে একদম খামার উপযোগী একটা ছাগল হবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এটা হাইট কেমন?
এটা হাইট আছে হচ্ছে আপনার মোটামুটি ছত্রিশ প্লাস।
ছত্রিশ প্লাস।
জি একদম ইউনিক একটা ছাগল ভাইজান।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা বলছিলেন?
দাঁতে এটা নতুন ছয় দাঁত, রানিং একটা ছাগল।
নতুন ছয়। এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
অনলি পঁয়ত্রিশ হাজার। লাইভ ওয়েট তো অনেক আছে এটার।
লাইভ ওয়েট ভাই কি তুলনা করবেন, লাইভ ওয়েট গোস্ত তুলনা করবেন, গোস্ত তুলনা করলে এটাতে কিছু না হলে ধরেন সাতাশ আঠাশ কেজি গোসি আছে শুধু এর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আর দেখতে পাচ্ছি এটা কি তোতাপুরী?
ভাই আমার কাছে সব পাইকারি। জি আবারও কিন্তু তোতাপুরী, এটা হচ্ছে মেউতে তোতার মধ্যে ভাই।
মেয়তি তোতা।
জি
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি, এটার দাঁতে হচ্ছে চার দাঁত বয়স ভাই।
চার দাঁত।
জি, নতুন ছাগল বলতে এটা একবার বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, নতুন ছাগল, একবার বাচ্চা দিছে, এখন গাব আছে কতদিন?
জি, এগুলো তো নতুন ছাগলে ধরা যায়, একবার বাচ্চা দিলে কি হয় ছাগল, ছাগল তো রানিং হয়।
না, তা চার চার দাঁত মানে নতুনই।
জি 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 জি
ইন্ডিয়াতে চার দাঁতের ছাগল খুব মানে একদম নতুনই থাকে।
জি জি জি
আচ্ছা, এটা কতদিন গাব হয়েছে?
জি এটা হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট, প্রায় তিন মাস পার হয়ে গেছে, শিওর প্রেগনেন্ট ইনশাল্লাহ, তিন মাস সাড়ে তিন মাসের কাছাকাছি চলে গেছে।
শিওর শিওর। আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা।
জি
আরেকটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এটা দেখতে পারতেছেন মাশাআল্লাহ কত সুন্দর কালার। এটা ক্রস বিটের, এটা হচ্ছে প্রথমবারের মতো বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে সরি, দ্বিতীয়বারের মতো এটা বাচ্চা দিবে আর কি।
আচ্ছা আচ্ছা,
দাঁতেও কিন্তু এটা চার দাঁত, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম hundred percent pregnant.
Hundred percent, তার মানে sure.
জি, হান্ড্রেড পার্সেন্ট pregnant, sure pregnant এটা।
আচ্ছা, তাহলে তো ভালো, অনেকে শিওর গাব ছাগলগুলো খুঁজে থাকে। এটা কেমন দাম পড়বে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি চব্বিশ হাজার টাকা দাম পড়বে, অনলি চব্বিশ হাজার টাকা ভাই।
অনলি চব্বিশ হাজার। ঠিক আছে। আচ্ছা, দেখতে পাচ্ছি তোতাপুরী
জি, আবারও কিন্তু বেলচা জুতার মধ্যে ইউনিক একটা কালেকশন।
বেলচা তোতা, ইউনিক কালেকশন না?
জি, দাঁতে চার দাঁত, একদম নতুন কিন্তু ভাই।
দাঁতে কয়টা এটা? দাঁতে চারটা। আচ্ছা আচ্ছা, গাব আছে?
গাব আছে বলতে এটা দেখানো আছে ভাই, মানে ওইরকম ভাবে বলা যাচ্ছে না আর কি
আচ্ছা আচ্ছা, হাইট হাইট কেমন বলছিলেন এটা?
ভাই। এটা প্রায় তেত্রিশ পারে হবে।
তেত্রিশ পারে, নতুন ছাগল না?
জি জি, ছাগলটা আল্লাহর রহমতে দেখেন ভাই কত সুন্দর এবং রূপের একটা ছাগল। গলা কম্বল দেখেন, ঝুলটা কত সুন্দর, একদম মাশাআল্লাহ ছাগল একদম লাদস লুদস ছাগল। এগুলা কিন্তু অনেক বাড়বে ভাই, অনেক বাড়বে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি, এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি অনলি তিরিশ হাজার টাকা ভাই, অনলি তিরিশ হাজার টাকা ভাই।
অনলি তিরিশ হাজার। ঠিক আছে, আজকে পাইকারি রেট অফার চলক।
আজকে অফার চলবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, স্বাস্থ্য টাস্থ্য ভালো দেখতেছি, নতুন নতুন কালেকশন।
জি, আজকে দর্শকদের দেখেন শুরুতেই কিন্তু আমি টাইটেলেই বলছিলাম যে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একদম ইউনিক ইউনিক জিনিস থাকবে, একদম বাছাই কিন্তু ছাগল থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা
দেখেন এই দেখেন, যারা ক্রস বিটের ছাগল খুঁজতেছেন, এগুলা ভাই বাংলা না, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ক্রস বিট, ঠিক আছে।
আচ্ছা, এটা এটা দাঁতে কয়টা?
দাঁতে ভাই দেখেন সবেই মাত্র, এটা হচ্ছে চার দাঁত বয়স ভাই।
চার দাঁত।
জি, একদম নতুন ছাগল, একদম ইউনিক ছাগল এবং মোটা সোটা কিন্তু একটা ছাগল ভাই।
আচ্ছা, নতুন ছাগল মোটামুটি, লাইভ ওয়েট আছে ভালো। আচ্ছা, গাব আছে কত দিনের?
এটা মোটামুটি আপনার দেখানো আছে দুই থেকে আড়াই মাসের মতো হবে আর কি।
আচ্ছা আচ্ছা, দাঁতে
যে এটা টিকে গেছে ভাই, তারপরেও নসিব হিসাব করে নিন ভাই, সবগুলা তো আর শিওর দেওয়া যায় না ভাই।
আচ্ছা দাঁতে কয়টা বলছিলেন?
ভাই এই দেখেন, দেখাই তো দিচ্ছি দর্শকদের, এই দেখেন দুই দাঁত হয়ে আর মানে আর দুই দাঁত উঠতেছে আর কি।
দুই দাঁত, একদম নতুন ছাগল।
জি
কেমন দাম চাবেন এটা?
ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার টাকা।
জি, চল্লিশ হাজার টাকা লাগবে।
গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি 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 ভাই।
বিকর্ষণীয় বিটল ছাগল দেখতে পাচ্ছি।
জি, আবারও কিন্তু আকর্ষণীয় কালো সাদা ডাব্বা ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি ভাই, দাঁতে এটা এটা হচ্ছে এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে প্রায় আপনার মোটামুটি সাঁইত্রিশ তো আছে, সাঁইত্রিশ পার হবে না, সাঁইত্রিশে আছে আর কি মূলত ভাই।
গাব আছে কত দিনের?
গাব এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
শিওর?
আর এটা থেকে যে এত পরিমাণে দুধ হয় ভাই, যেটা মানে বাচ্চা দেওয়ার পরে নাসারা এটা বোঝানো সম্ভব না। এখনো মোটামুটি আল্লাহর রহমতে দেখেন যা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখনো দাঁড়ান দর্শকদের দেখাই একটু ভালো মতোই দেখাই যে এর দুধের বেগটা কি দেখেন, মানে এত পরিমাণে লুজ ওলান দেখেন, মানে ধরা মাত্র দুধ বের হচ্ছে। এই দেখেন ধরা মাত্র চাপ দিচ্ছে দুধ বের হচ্ছে, চাপ দিচ্ছে দুধ বের হচ্ছে আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। এরকম আকর্ষণীয় ছাগল তো সবাই নিতে চাই। কেমন দাম পড়বে এটা?
জি, প্রতি সপ্তাহে ভাই আমার প্রতি সপ্তাহে ইনশাল্লাহ ধামাকা ধামাকা মানে কালেকশন থাকে, সবই কিন্তু আপনাদের জন্য।
এটা কেমন দাম পড়বে?
আপনাদের অনুরোধ করি আপনারা আসেন, আপনাদের জন্যই কিন্তু এই প্রতিষ্ঠান। আপনারা আসেন, ভিজিট করেন, আপনার যে ধরনের ছাগল পছন্দ, যে কোয়ালিটির ছাগল পছন্দ আপনারা নেন ইনশাল্লাহ।
এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই।
অনলি পঁয়ষট্টি হাজার। এটা তো বিটল।
জি, আবারও কিন্তু বিগ সাইজের একদম লাদুস লুদুস এবং কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা বিটেল ভাই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতের ছয় দাঁত।
ছয় দাঁতের। হাইট আছে কেমন ছাগলটার?
জি ইনশাআল্লাহ। এটা হাইট আছে প্রায় কি বলবো ভাই আটত্রিশ তো পার হবে, দেখেই তো বুঝতে পারতেছেন ইনশাআল্লাহ।
আটত্রিশ। আচ্ছা, গাব আছে কত দিনের?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, কোনো মানে ডাউটই নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই।
শিওর গাব। তো এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নাই, এটার দাম পড়বে ভাই অনলি একদম একদম ফিক্সড রেট বাহাত্তর হাজার টাকা দাম পড়বে।
তো ভালো দেখতেছি।
জি আলহামদুলিল্লাহ, দেখেন স্বাস্থ্য মাশাআল্লাহ কত সুন্দর এবং কালার কম্বিনেশনটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, নতুন নতুন কালেকশন, নতুন কালেকশন।
জি একদম নতুন কালেকশন, এগুলো কিন্তু আপনি হচ্ছে ইন্ডিয়ান ক্রস বিটের কিন্তু এগুলো লটের।
ক্রসবিট এত বড়।
জি জি
দাঁতে কয়টা এটা?
দাঁতে ভাইজান এগুলো কিন্তু সবই দেখেন দুই দাঁত চার দাঁতের মধ্যে অনলি।
দুই দাঁত, চার দাঁত, একদম নতুন নতুন ছাগল।
জি এই দেখেন এটা চার দাঁত ভাইজান, হাইট আছে আপনার চৌত্রিশ পারে, চৌত্রিশ পঁয়ত্রিশের কাছাকাছি, এবং শরীর স্বাস্থ্য এবং কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ কিন্তু ভাই এটা hundred percent pregnant, sure pregnant এটা ভাই।
হাইট আছে কেমন এটার? চৌত্রিশ পঁয়ত্রিশ। গাব গাব আছে কত দিনের? Sure pregnant. আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটারও চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
চল্লিশ হাজার টাকা।
জি ইনশাআল্লাহ, একদম ইউনিক কিন্তু ছাগল একটা ভাই।
আচ্ছা আচ্ছা
এই দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ ইন্ডিয়ান ক্রস ব্রিড ভাই।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি, এগুলো সব নতুন কালেকশনই না?
জি ইনশাআল্লাহ, দেখেন একদম আকর্ষণীয় কালেকশন ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
বেলচা তোতা হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট, দাঁতেও দামেও কম ভাই, দাঁতে দাঁতে চার দাঁত ভাই,
এটা দামে কম। কেমন দাম? দামে কম,
দাম এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা, অরিজিনাল ছাগল।
অরিজিনাল ছাগল, কোয়ালিটি দেখেন ভাই, আবার হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্টও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, Sure pregnant.
একটা বাচ্চা কিনতে গেলে ভাই বাচ্চার দাম পড়ে পঁচিশ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ভাই।
আজকে কি তাহলে বাচ্চার দামে চলবে?
রানিং যে রানিং ছাগল দিচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দাম বেশি ভাই।
পেটে, আচ্ছা আচ্ছা, পেটে বাচ্চা আছে।
জি, পেটে হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট আছে ভাই এটা।
আচ্ছা আচ্ছা, না তার মানে মোটামুটি একটু রিজনেবল প্রাইসে আছে।
<laughs> জি জি,
এটা এটা কেমন দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাইজান।
আচ্ছা,
জি, আবারও কিন্তু মানে বিটেলের ক্রস বিট।
বিটেলের ক্রসবিট।
দেখুন ছাগল তো নয় যেন টাইগার,
আজকের কালেকশন গুলো আমার কাছে ভালো লাগতেছে, একদম স্বাস্থ্য টাস্থ্য ভালো, সুস্থ সবল সবগুলাই।
<laughs> একদম ইউনিক ভাই। আমি দর্শকদের অনুরোধ করব, আপনি আমার খামারে আসেন, ভিজিট করেন, একটা ছাগল যদি আপনি উনিশ বিশ দেখাইতে পারেন তারপরে বলেন।
না আপনার খামারে ডাক্তার আসে, এটা আমি দেখি।
আমি দর্শকদের ইনশাল্লাহ যেটা আমার কাছে অসুস্থ মনে হবে, যেমন খারাপ রিজেক্ট ছাগল, ওটা আমি কসাইয়ের কাছে দিয়ে দেবো ভাই, ওটা আমার খামারে রাখি না ভাইজান।
আচ্ছা আচ্ছা, না দুই একদিন পর পরে মনে ডাক্তার আসে।
জি, দুই একদিন না ভাই, আমার প্রত্যেক দিন সকাল এবং বিকালে ডাক্তার আসে।
আচ্ছা, না আমার সামনেও পড়েছে অনেকদিন, স্বাস্থ্য টাস্থ্য খুব ভালো।
জি
দাঁতে কয়টা এটা?
<laughs> ভাইজান, এর দাঁতে হচ্ছে দেখেন, এই দেখেন ভাই, জি দুই দাঁত বয়স।
দুই দাঁত, নতুন দুই দাঁত না? গাব আছে কত দিনের?
জি, গাব আছে এটা hundred percent pregnant, sure pregnant ভাই।
Sure pregnant. হাইট আছে কেমন?
হাইট আছে এই অবস্থায় দেখেন, দুই দাঁতের বয়সে হাইট আছে হচ্ছে আপনার চৌত্রিশ পারে কিন্তু হাইট আছে ভাই।
কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি আটত্রিশ হাজার টাকা ভাই, আটত্রিশ হাজার টাকা ভাই।
আটত্রিশ হাজার টাকা। খুব ভালো লাগলো,
কিছু কিছু ক্রস বিট আছে যেগুলো অরিজিনাল বিটকেও ছাড়াই যায় ভাই।
না খুব সুন্দর।
এরকম এরকম ইউনিক ইউনিক কালেকশন করি। দর্শকদের অনুরোধ করি এই ধরনের দেখে শুনে বুঝ করে নেওয়ার দায়িত্ব আপনার। এই যে দশ জায়গায় খুঁজেন, খুঁজছেন তো ইনশাল্লাহ, দেখে শুনে মনো স্থির করে এই ধরনের ছাগল নেন, একটা করে এই ধরনের ছাগল নিয়ে একটা করে অরিজিনাল বিটেল পাঠা নেন, লস হবে না ইনশাল্লাহ।
চলেন আর আছে দেখেন, সুন্দর কালার, কি জাতের এটা?
আবারও কিন্তু হরিয়ানা একটা ক্রস বিট, এটা ইন্ডিয়ান ক্রস বিট।
ক্রসবিটের, ইন্ডিয়ান ক্রসবিট না?
জি, আমার যা আছে মোটামুটি ক্রস বিটের, এগুলা কিন্তু সমস্ত লটের এবং ইন্ডিয়ান লটের কিন্তু ছাগল এগুলা।
আচ্ছা, ক্রসবিট হলো কান টান অনেক লম্বা টম্বা।
জি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, কিন্তু ছাগল এটা একদম কোয়ালিটি সম্পন্ন ছাগল
দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
ভাই, তাতে চার দাঁত।
চার দাঁতের।
জি, আবার এটা কিন্তু আবার হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট আছে ভাই, Sure pregnant.
আচ্ছা, শিওর প্রেগনেন্ট। আচ্ছা, তাহলে তো আরো ভালো।
জি, আজকে কিছু কিছু ছাগল আছে মানে এইরকম পর্যায়ে ছাগল আছে যেগুলো মনে হয় এক থেকে দেড় মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে, এরকম ছাগল আল্লাহর রহমতে আছে।
আচ্ছা, তাহলে তো আরো বেশি ভালো। এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই যদি এটা নেয়, এটার দাম পড়বে ভাই অনলি সাতাশ হাজার টাকা।
সাত হাজার।
সারা বাংলাদেশ ডেলিভারি ছাগল, ডেলিভারি চার্জ ফ্রি ফ্রি শুধু এইটার জন্য না ভাই, প্রত্যেকটা ছাগলের জন্য ফ্রি।
মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি তোতাপুরী?
জি, আবারও কিন্তু তোতাপুরী এবং ইউনিক একটা কালেকশন।
Unique collection.
জি,
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
যাতে ভাই চার দাঁত বয়স এটা, তাও আবার নতুন চার দাঁত ভাই।
চার দাঁত বয়স। স্বাস্থ্য টাস্থ্য খুব ভালো, এটা খুব ভালো লাগলো। হাইট আছে কেমন?
দেখেন প্রত্যেকটা ছাগলের গ্রোথ মান সমস্ত কিছু নির্ণয় করে ছাগল নেবেন। এটা দেখেন গ্রোথটা দেখেন মাশাআল্লাহ কত, চার দাঁত বয়সে প্রায় পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে এবং শরীর স্বাস্থ্য এত পরিমাণে লাদোষ লাদোষ।
আচ্ছা, পঁয়ত্রিশ।
আর একটা দেখেন মানে মাছির দাগ পর্যন্তও নাই এর গায়ে
আচ্ছা, শিওর গাব ছাগলটা কেমন দাম চাবেন?
ভাই। এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
পঞ্চাশ। দেখতে পাচ্ছি এটা কি জাতের?
জি, এটা কিন্তু মেয়তি তোতা ভাইজান।
নিয়তি তোতা।
জি ভাইজান দাঁতে এটা হচ্ছে আপনার চার দাঁত বয়স ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা এটা? চার দাঁত বয়স।
জি
আচ্ছা, ছাগল ভালো, সুস্থ সবল ছাগল।
জি আরেকটা কথা, এটা কিন্তু আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট।
পেট টেট বড় হয়ে গেছে মনে হচ্ছে,
দেখেন আল্লাহর রহমতে এটা সর্বোচ্চ টাইম নিবে দুই থেকে আড়াই মাসের মতো, মানে সর্বোচ্চ এটা।
দুই থেকে আড়াই মাস। দাঁতে কয়টা এটা বলছিলেন?
চার দাঁত, হাইট আছে এখনই প্রায় চৌত্রিশের মতো হাইট আছে।
চার দাঁত। হাইট আছে কেমন? চৌত্রিশের মতো হাইট আছে। কেমন
জি রানিং ছাগল, এবং শরীর স্বাস্থ্য দেখেন। আর আর বড় কথা হচ্ছে প্রেগনেন্ট থাকলে কিন্তু শরীর স্বাস্থ্য আপনা আপনি বেড়ে যায়, খাওয়ার রুচিটাও বাড়ে, সবকিছু কিন্তু ভালো কিন্তু হয়।
ভালো হয়ে যায়। এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি বত্রিশ হাজার টাকা দাম পড়বে,
বত্রিশ হাজার টাকা, সাথে গাড়ি ভাড়া ফ্রি, বিকাশ খরচ ফ্রি।
সমস্ত ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
বিটেলের ক্রসবিট, আনকমন কালার, একদম আকর্ষণীয় ছাগল।
বিটেলের ক্রসবিট। আচ্ছা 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 আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি দাঁতে ভাইজান এই দেখেন, এটা হচ্ছে চার দাঁত।
চার দাঁতের,
সমস্তই দেখেন যেগুলো ক্রস বিটের আছে, অরিজিনাল বিটের আছে ভাই, আমার প্রত্যেকটা ছাগল বাছাই কিন্তু ভাই।
বাছাই কি তো।
জি চার দাঁত, ছয় দাঁত, কিছুটা আছে ভাই নতুন আট দাঁত, এর বেশি হবে না ভাই।
হুম হুম, না না, নতুন নতুন ছাগল, এটা ভালো।
হ্যাঁ জি ভাই, এটা আল্লাহর রহমতে শিওর ভাই, শিওর গাব
এটা কি গাব আছে? শিওর গাব। আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
ভাই। হাইট আছে এটা মানে তেত্রিশ পারে হবে ভাই।
তেত্রিশ পারে।
জি
কেমন দাম চাবেন?
ভাই ছাগল এটা দরদাম আজকে ওরকম নাই, আজকে যেহেতু ধামাকা অফারে দিচ্ছি, আজকে এটার দাম পড়বে ভাই চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায়।
জি চব্বিশ হাজার টাকা ভাই, এগুলা ছাগল পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, শিওর গাব তো বেশ লম্বা দেখতে পাচ্ছি,
আলহামদুলিল্লাহ দেখেন পুতুলের মতো একটা ছাগল।
পুতুলের মতো।
জি মানে ভিডিও দেখে আর কি বুঝবেন, সরজমিনে আসলে বুঝতে পারতেন যেগুলা কোন কোয়ালিটির ছাগল, এগুলা কোন কোয়ালিটির মাদি এগুলা।
দাঁতে কয়টা এটা? আচ্ছা আচ্ছা, না সবগুলো বড় বড় ছাগল।
জি
দাঁতে কয়টা বলছিলেন?
দাঁতে এটা ভাই কি বলবো, নতুন দুই দাঁত উঠতেছে আর কি।
উঠতেছে, মানে একদম নতুন ছাগল, ফাঁক হইছে দাঁত।
এই দেখেন, শুধু মুখে বললে হবে, একদম দেখাই দিই, সমস্ত কিছু কমপ্লিট করাই ভালো ভাই।
আচ্ছা, এটা কি গাব আছে?
এটা প্রথমবারের মতোই বাচ্চা দিবে এটা।
ফার্স্ট বাচ্চা দিবে।
জি ফার্স্ট বাচ্চা দিবে, বা ওইরকম আহামরিও দেখানো নাই ভাই। এটা সর্বোচ্চ ধরেন দেড় মাস কি সামথিং বেশি হবে, কম হবে না, এরকম দেখানো আছে আর কি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটা দাম দর নাই ভাই, আজকে একদম পাইকারি দাম থাকবে। এটা আটত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা হলে অরিজিনাল কিন্তু একটা হরিয়ানা মেয়ে বাচ্চা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
তো মাশাআল্লাহ আরেকটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর একদম ভরপুর প্রেগনেন্ট একটা, দেখেন বিটেলের ক্রস বিটের একটা মাদি
মানে পেট টেট বড় হয়ে গেছে
ভাই। এদের এই পাশ দিয়ে দেখাই, দেখেন দুই পাশে কিন্তু একই রকম চমৎকার কিন্তু কালার কম্বিনেশন এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু প্রেগনেন্ট ভাই। এই ধরনের মাদি নিয়ে আপনি খামার করেন, আপনার কোনো প্রকারের লস হবে না ইনশাআল্লাহ। দুটা করে বাচ্চা পাবেন, এগুলো ছাগল কিন্তু দুটা তিনটা করেই বাচ্চা দেয় আলহামদুলিল্লাহ, বুঝতে পারছেন?
ইনশাআল্লাহ। আচ্ছা, এগুলো তো দামও কমে দিবেন না?
এই ধরনের ছাগল নিন, এই ধরনের করে খামার করেন। জি ইনশাআল্লাহ ভাই, দাম অনলি পঁচিশ হাজার টাকা ভাই, কোথাও পাবেন না ইনশাআল্লাহ ভাই।
দামে কেমন দিবেন? অনলি পঁচিশ হাজার। শিওর গাব কালার কি জাতের এটা?
জি দেখেন, এটা হচ্ছে, এটাও কিন্তু বিটেলের ক্রস বিট।
বিটেলের ক্রসবিট, সুন্দর কালার।
জি আমার কাছে বিটেলের যেমন বৃহৎ কালেকশন আছে, ক্রস বিটের কিন্তু বৃহৎ কালেকশন আছে।
দাঁতে কয়টা? আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা একটু বলবেন?
জি ভাই, এটা দাঁতের চার দাঁত হয়েছে মনে হয়।
চার দাঁত না?
জি চার দাঁত।
চার দাঁত না?
জি ভাইজান, এটা দেখানো আছে আর কি।
গাব আছে কতদিন?
জি দেখানোর বয়সটা মোটামুটি দুই মাসের মতো।
দুই মাস।
জি ভাই, এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি সতেরো হাজার টাকা।
এটা কেমন দাম চাবেন? সতেরো হাজার টাকা।
জি জি আবারও কিন্তু একটা তোতাপুরি একটা ছাগল, মাশাআল্লাহ, কালার কম্বিনেশন একশো একশো।
এটা খুশি। তোতাপুরী, দাঁতে কয়টা এটা?
পাছাটা ঠেলা দাও। দাঁতে এটা ভাইজান চার দাঁত বয়স।
চার দাঁত বয়স।
জি
কান টান সব লম্বা আছে, সবকিছু ঠিক আছে না?
জি এই গ্রেডের এই ক্লাসের একটা ছাগল।
আচ্ছা, এটা গাব আছে কত দিনের?
গাবের বয়সটা ভাই মানে মোটামুটি এক মাস সামথিং বেশি দিন হবে।
আচ্ছা আচ্ছা,
এটা আমার এখান থেকে বিট করানো, হাই কোয়ালিটি পাঠা দিয়ে বিট করানো।
তো এটা এটা কেমন দাম চাবেন?
এটা এটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো।
পঁয়ত্রিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
ভাইজান এই যে পঁয়ত্রিশ হাজার টাকা এগুলো ছাগল দিচ্ছি, তারপরেও কিন্তু অনেক দর্শক কথা বলে ভাই। আমরা মূলত কিনা খরচা সবকিছু হিসাব করে যতটুকু না করলে না, যতটুকু বলে দিই, পাঁচশো থেকে এক হাজার টাকা আমরা সর্বোচ্চ ছাগল থেকে চাই থাকি ভাই।
মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি, কি এটা?
জি যমুনাপাড়ি হামসা ভাই, যমুনাপাড়ি হামসা আমার সামনে চালানে অনেক পরিমাণে আসতে চাইছিল, যে ঘটনা বসে বসে তো আসতে পারে না এখনো।
যমুনাপাড়ি হামসা।
এই একটা পিস আমার কাছে মাদি আছে, তো যারা নিতে চান তারা এই মাদিটা কালেকশন করতে পারেন। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট এবং দাঁতেও চার দাঁত আছে, হাইটেও মাশাআল্লাহ চৌত্রিশ প্লাস আছে। আর এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, একদম অরিজিনাল বিট পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিবে।
দামে কেমন পড়বে? পঁয়ত্রিশ হাজার। মাশাআল্লাহ, এটা তো মনে হচ্ছে আরেকটু হলে আমার সমান হয়ে যাবে।
তোতাপুরী মাশাআল্লাহ মানে এত পরিমাণে গ্রোথফুল হয়, মানে কিছু কিছু ছাগল আছে এই ধরনের কিছু কালেকশন না থাকলে হয়তো আমরাও জানতাম না আর কি।
আচ্ছা আচ্ছা, বিশাল সাইজের।
দেখেন বিশাল সাইজের গ্রোথটা দেখেন, কালার কম্বিনেশন দেখেন ভাই মাশাআল্লাহ একদম।
এটা এটা হাইট আছে কেমন এটার?
হাইট আছে ভাই, একটা বিটেলের যে হাইট আছে তোতাপুরী কিন্তু ওই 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 হাইটই আছে, প্রায় সাঁইত্রিশ প্লাস কিন্তু এটা হাইট আছে।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতে ভাই নতুন ছয় দাঁত, একদম ইউনিক ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
দেখাই দি ভাই, মুখে বললে হবে না, দর্শকদের ক্লিয়ার ভাবে দেখাই দিয়ে দেখেন ছয় দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, গাব আছে কত দিনের?
এটা গাব আছে, গাবের বয়স প্রায় দুই মাস প্লাস।
দুই মাস প্লাস
আমি যা বলবো তাই হইতে হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, দাম পড়ে ভাই ষাট হাজার টাকা দাম চাওয়া, আজকে অফারে দিয়ে দিব অনলি পঞ্চান্ন হাজার টাকায় পাওয়া যাবেন এই ইউনিক এই ছাগলটা। আরও কিন্তু সেমি জিবলা ভাই।
জিব্বা তো সেমি জিবলা না?
জি দে তোতাপুরী কিন্তু মানে অনেক রকম ক্যাটাগরি হয়, সেমি জিবলাও কিন্তু অনেক রকম ক্যাটাগরি হয়।
আচ্ছা
তোতাপুরী আছে, বেলচা তোতা আছে, মানে এরকম আছে। এটা দেখেন জিবলা তোতা আছে, সেমি জিবলা আছে, এরকম আর কি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই এটা দাঁতে হচ্ছে ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত।
ছয় দাঁতের। আচ্ছা, গাব আছে কত দিনের?
গাব করণ আছে ভাই, অ্যাডজাস্ট ডেট বলতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা গাব আছে, এটা hundred percent sure, adjust date বলতে পারবো না ভাই, প্রত্যেকটা মনে রাখা সম্ভব না ভাই।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া, কিছুটা সম্মানই করবো ইনশাল্লাহ।
কিছুটা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি তোতাপুরী?
জি আবারও তোতাপুরী, তবে ইউনিক তোতাপুরী।
ইউনিক।
জি
ইউনিক কেন এটা?
দেখেন মুখের পাঁচ, গলা কম্বল, এবং ছাগলটা দেখেন অনেক ভারী ছাগল কিন্তু এটা, এই গাবশিউর ছাগল এটা।
আচ্ছা আচ্ছা, কি গাব শিওর? আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
এবং এই দেখেন ছাগল দুধের ওলান টোলান দেখেন মাশাআল্লাহ একদম কলাবান ছাগল, একদম ইউনিক ছাগল
দাঁতে কয়টা বলছিলেন?
ভাই। দাঁতে ছয় দাঁত।
দাঁতে ছয়টা।
জি
কেমন দাম চাবেন এটা?
দাম দর বলতে ভাই এটার দাম চাও পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
আজকে দর্শকদের জন্য একদম অফারে রাখলাম জান, এটা পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হাজার হলে ইউনিক এই তোতাপুরী দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
অনেক সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু প্রেগনেন্ট আলহামদুলিল্লাহ। মানে বেলচার থেকে তো জিবলার ডিমান্ড বেশি, তবে আমরা তো পাইকারি বেশি, আমরা তো লট বেশি, আমার কাছে ওরকম ডিমান্ড পাবেন না।
ডিমান্ড বেশি না?
আমার কাছে সব সময় পাইকারি, সব সময় সস্তা।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের?
ভাই এটা চার দাঁত।
চার দাঁতের।
জি ভাই রানিং ছাগল, এই দেখেন রানিং, এই যে উলান দেখেন রানিং কিন্তু উলান, এই দেখেন দেখছেন?
গাব আছে? দুধের ছাগল না?
জি না এটা পানি হয়ে গেছে ভাই, মানে যখন দুধটা শুকায় যায় তারপরে কিন্তু পানি হয়ে যায় আর কি, বুঝতে পারছেন?
পানি হয়ে গেছে। তো এটা কেমন দাম চাবেন?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় দাম পড়বে অনলি আটত্রিশ হাজার টাকা দাম পড়বে।
আটত্রিশ হাজার টাকা।